সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। তোমরা দেখছো Bappy's Academy YouTube channel এবং আমি বাপ্পি স্যার রয়েছি তোমাদের সাথে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা, নাম হচ্ছে Leisure। তো এই কবিতাটা তোমরা অনেকেই বোঝো না বা পড়তে পারো না বা পড়তে চাও না, যাই হোক না কেন আজকে তোমাদের সহজ সরল ভাষায় এটা বুঝিয়ে দিব এবং এরপরে তোমার এই Leisure থেকে যে কোনো কবিতা তোমার যদি আসে সেক্ষেত্রে তোমরা আনসার করতে পারবে, এতটুকু নিশ্চয়তা আমি তোমাদেরকে দিতে পারি। তো এখানে দেখতেই পাচ্ছ তোমাদের নিচে কি রয়েছে, নিচে কিছু তোমাদের প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো বাংলা অর্থ সহ, এবং তোমাদের এই কবিতাটা আমি পড়িয়ে দিব। তো ব্যাপারটা হচ্ছে তোমরা যখন এই কবিতাটা পড়তে যাও তখন এই যে বাংলা করা আছে এই বাংলাটা যখন তোমরা পড়ো তখন আসলে এর মিনিংটা তোমরা বুঝো না। তো আমি তোমাদেরকে একটু সার সারমর্ম একটু আলোচনা করবো Leisure কবিতা আসলে উইলিয়াম হেনরি ডেভিস তিনি কি বলতে চেয়েছেন, এবং এরপরে তোমাদের প্রশ্নগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, প্রথমত হচ্ছে Leisure শব্দের অর্থ হচ্ছে একটু অবসর সময়, হ্যাঁ মানে Leisure শব্দের অর্থ হচ্ছে অবসর সময়কে বোঝানো হয়। তো এই অবসর সময় আসলে আমাদের কি করা উচিত, মানে আমাদের জীবনে একটু অবসর দরকার রয়েছে এবং অবসর সময় আমরা কি করব বা কি করতে পারি এই সম্পর্কিত একটা কবিতা রয়েছে যেটা আমরা পড়লেই বুঝতে পারবো। তো প্রথমে আমরা যেভাবে তোমার লেখা রয়েছে ঠিক সেভাবে আমরা অনুবাদ করার চেষ্টা করব। কাব্যিক ভঙ্গিতে আমরা এখন অনুবাদ করব না, কেননা আমাদের পরীক্ষার জন্য জাস্ট এটার আনসার করতে হবে, এটার কাব্যিক ভাগ বোঝার আমাদের এখন দরকার নাই। তো চলো আমরা প্রথমে একটু পড়ি। প্রথমে যেটা রয়েছে, what is this life, অর্থাৎ জীবন কি, ইফ যদি, full of care, full of care শব্দের অর্থ হচ্ছে কর্মময়। বলছে জীবন কি যদি হয় তা কর্মময়, অর্থাৎ জীবনটা যে কি এটা আমরা কখন বুঝবো, যখন আমরা একটু অবসর পাবো। কিন্তু যদি জীবনটা যদি সবসময় কর্মময় হয় তাহলে কি আমরা বুঝতে পারবো? বুঝতে পারবো না জীবনটা আসলে কি। তাই কবি বলছেন what is this life if full of care. তারপর বলছে we have no time, we have no time to stand and stare, আমাদের কোনো সময়ই নাই, মানে আমাদের একটু অল্প সময়ও নাই, স্ট্যান্ড একটুখানি দাঁড়ানোর, অ্যান্ড স্টেয়ার, স্টেয়ার শব্দের অর্থ হচ্ছে এক নজরে কোনো দিকে তাকিয়ে থাকাকে বলা হয় স্টেয়ার। দেখো লুক মানেও লুক মানেও তাকানো, স্টেয়ার মানে তাকানো, স্টেয়ার মানে কি তাকানো, এক নজরে তাকিয়ে থাকাকে বলা হয় স্টেয়ার। আচ্ছা, এরপরে যেটা বলা হচ্ছে no time to stand beneath the bough. দেখো বিনিথ শব্দের অর্থ হচ্ছে নিচে, দ্য বাউ শব্দের অর্থ হচ্ছে বৃক্ষের শাখা। তাহলে তিনি বলতেছেন যে আমাদের জীবনটা আসলে কি যদি সেটা সবসময় কর্মময় হয়, আমাদের কোনো সময় নাই একটুখানি দাঁড়ানোর এবং তাকানোর। এরপর তিনি বলছেন যে নো টাইম টু স্ট্যান্ড, একটুখানি দাঁড়ানোর, বিনিথ the বাউস, অর্থাৎ বাউ শব্দের অর্থ হচ্ছে তোমার বৃক্ষের বা বৃক্ষ শাখার নিচে, বিনিথ শব্দের অর্থ হচ্ছে নিচে। And stare as long as sheep or cows, বলছে যে এবং যদিও গরু বা ছাগল তারা যে সময়টুকু পায় এই সময়টুকু কিন্তু আমরা পাই না। বলছে যে অ্যান্ড স্টেয়ার এবং কি করে তাকিয়ে থাকে, as long as sheep or cows, অর্থাৎ গরুগুলো এবং ভেড়াগুলো যতক্ষণ পর্যন্ত না তাকিয়ে থাকে তার থেকেও আমরা কম তাকাইতে পারি, অর্থাৎ আমরা মানে স্টেয়ার তাকাইতেই পারি না আর কি, আমাদের সময় এইভাবে নাই, আমরা সবসময়ের জন্য ব্যস্ত। তার বলছে দেখো no time to see when woods we pass, বলছে নো টাইম টু সি, আমাদের দেখার সময় নাই, হোয়েন যখনই, উডস we pass, দেখো উড শব্দের অর্থ হচ্ছে কাঠ, আর উডের সাথে যখন এস যুক্ত হয়ে যায় তখন সেটা হয়ে যায় হচ্ছে বন। তাই তাই বলছে যে নো টাইম টু সি, আমাদের দেখার সময় নাই, when Woods we pass, যখন আমরা অরণ্য বা বনকে অতিক্রম করি। তারপর বলা হচ্ছে দেখো where squirrels hide their nuts in grass, বলছে হোয়ার যেখানে স্কুইরেলস মানে কাঠবিড়ালগুলো, হাইড মানে হচ্ছে লুকানো, লুকিয়ে ফেলে, দেয়ার নাটস তাদের বাদামগুলো, ইন গ্রাস শব্দের অর্থ হচ্ছে ঘাসের মধ্যে। তাই বলতেছে দেখো কবি এখানে বলতেছে যে আমাদের প্রাকৃতিক সৌন্দর্য মানে আমাদের যে নেচার, যে এত বিউটিফুল একটা নেচার আমাদের আশেপাশে রয়েছে সেটা আমরা উপভোগ করার সময় পাই না। কেন পাই না? কারণ আমাদের হচ্ছে সবসময় যেন কর্মময় ব্যস্ততা। তো আমরা যখন বনের মধ্যে দিয়ে হেঁটে যাই তখন আমরা দেখতে পাই না যে কাঠবিড়ালি কীভাবে তার বাদামগুলো যে ঘাসের ভিতরে লুকিয়ে রাখে। তারপরে বলছে কবি আবার যে নো টাইম টু সি, দেখার সময় নেই, ইন ব্রড ডে লাইট, অর্থাৎ দিনের বড় আলো বা দিনের দীর্ঘ সময় ধরে আলো দেখার সময় পর্যন্ত আমাদের নাই। আমরা সারা জীবন কর্মব্যস্ত থাকি, অফিসের ভিতরে আবদ্ধ থাকি, আমরা আর কাজ মানে দিনের আলোটা যে কেমন সেটা দেখার সুযোগ পাই না। তারপরে বলছে দেখো streams full of stars, streams শব্দের অর্থ হচ্ছে স্রোত বা অববাহিকা, যাই বলো না কেন, স্ট্রিমস শোনোনি যে লাইভ স্ট্রিম, তো এই স্ট্রিম শব্দের অর্থ হচ্ছে স্রোত। বলছে ফুল অফ স্টার্স, বলছে যে কি ফুল অফ স্টার্স মানে কি, মানে তারাগুলোর পরিপূর্ণতার যে স্রোতধারা, লাইক স্কাইস অ্যাট নাইট, অর্থাৎ রাতের বেলায় আমরা যে কী করি মানে নক্ষত্রপূর্ণ যে জলস্রোত রাত্রের আকাশে আমরা যে দেখতে পাই সেটা কি আমাদের দেখার সময় আছে? নাই। তারপর কি বলছে দেখো a poor life this is, মানে হাই বা কি হতভাগ্য একটা জীবন আমাদের, এত হতভাগ্য জীবন আমাদের। A poor life is this, অর্থাৎ a poor life this is শব্দের অর্থ হচ্ছে কি হতভাগ্য জীবন আমাদের। If full of care, যদি তা হয় কি কর্মময়। We have no time, আমাদের কোনো সময় নেই, টু স্ট্যান্ড একটুখানি দাঁড়ানোর, অ্যান্ড স্টেয়ার একটুখানি তাকানোর। তো দেখো এই কবিতার মূল ভাবটা যদি আমি একটু বলি তাহলে এই কবিতার মূল ভাবটা হচ্ছে তিনি কবি বলছেন যে একটুখানি দাঁড়াইতে এবং আমাদের যে মূল ভাবটা রয়েছে আমাদের নেচার, যার কারণে আমরা হচ্ছে জন্মগ্রহণ করেছি এবং আমরা আমাদের জীবনবোধকে বুঝতে পারি, তো সেটিকে আসলে বোঝানোর জন্যই তিনি একথা বলেছেন। তো চলো আমরা এখানে একটু প্রশ্নগুলো একটু দেখে নিই যে প্রশ্নগুলো কীভাবে আছে। প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে what does the poem Leisure says about busy life, অর্থাৎ বিজি লাইফ বা ব্যস্ত জীবন সম্পর্কে লেজার কবিতায় কি বলা হয়েছে। দেখো, the poem says that we miss the beauty of the world, কারণ আমরা কি করি, আমরা এই বিশ্বের সমস্ত বিউটিকে আমরা কি করি, মিস করি, বুঝতে পারছো কেন মিস করি? Of the world around us because we are busy. তাহলে what does the poem Leisure says about busy life? Busy life বলতেছে যে তুমি বলবা যে the poem the poem Leisure says about busy life busy life that we miss the beauty of the world around us because we are busy. তো ব্যস্ত থাকার কারণে কিন্তু আমরা এগুলো কী করি, মিস করি। এরপরে দেখো কি বলা হচ্ছে, why does the poet mentions animals like sheeps and cows in Leisure? তুমি বলবা the poet mentions animals like sheeps and cows in Leisure because he want to compare humans or peoples বা মেন যাই দাও না কেন with this kind of animals. Cause কি বলতো, কারণ এই যে পশু পাখিগুলো রয়েছে তারা কিন্তু পর্যাপ্ত সময় পায়, they take times to enjoy life, but আমরা কি করি, we are always busy. So আমরা প্রকৃতপক্ষে সময় নেই না, সেই কারণে তিনি এটা কিন্তু বলছে যে আমরা, তাহলে তোমরা কি বলতে পারো যে animals takes times to enjoy their life, but we are always busy and we have no time to enjoy our life and enjoy our nature, beautiful নেচারকে আমাদের উপভোগ করার সময় নেই। তারপর কি বলছে দেখো, what is the poet suggestions about nature in Leisure? কবি কি বলেছেন? কবি বলছেন যে we should enjoy nature, আমাদের উচিত কি মানে প্রকৃতিকে অনুভব করা, পরিবেশকে উপভোগ করা, and take time to appreciate it, এবং এটা যে কত সুন্দর এটা আসলে তাদেরকে বলে দেওয়া। তো এটা তোমরা একটু সুন্দর করে পড়ে নিবা। তারপর বলছে how does the poet feel about life without time for nature in Leisure? সে বলছে পোর লাইফ। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পাবা প্রথমে এখানে পোর লাইফ, অর্থাৎ সে বলছে যেখানে লেজার নেই, যেখানে কি নাই অবসর সময় নাই, সেখানে আসলে জীবনটা কি, জীবনটা একটা পোর লাইফ হয়ে যাবে, যেখানে আসলে the poet feels that life is incompatible and poor without time for nature, অর্থাৎ নেচার ব্যতীত, প্রকৃতির জন্য সময় ব্যতীত আমাদের জীবনটা কী হয়ে যাবে, অসহায় হয়ে যাবে। তো দেখো আমি তোমাদের এই পাঁচটা সলভ করে দিয়েছি, বাকিগুলো তোমরা সলভ করে নিবা। তো তোমাদের জন্য পরীক্ষার জন্য যেগুলো আমি বলবো, তোমাদের এই প্রথম পেজে যে চারটা চারটা যে প্রশ্নগুলো রয়েছে এগুলো পড়লেই তোমাদের বাদবাকি ধারণাগুলো হয়ে যাবে। আশা করছি লেজার কবিতাটা এরপর থেকে তোমাদের আর কঠিন লাগবে না। তো লেজার কবিতার মূল ভাবটা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিও বেশি বড় করতে চায় না। এর আগে তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। আর দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।